মাকে ভালোবেসে কেউ ডাকলে মা কিন্তু কখনো তাকে খালি হাতে ফেরোয় না। আর এই বাৎসরিক পুজোতে অনেক হাজার হাজার মানুষ দূর দূরান্ত থেকে আসছে, তা কি আর এমনি? মায়ের যে কি মহিমা সে বোঝা বড় দায়ী। তো প্রতি বছরের মতো পুজো দেখতে আমরা চলে এসেছি মায়ের মন্দিরে ঠিক সন্ধে সন্ধে। তো তারপরেই কিন্তু আমরা মায়ের পুজো দেখতে যাচ্ছি। তখন সন্ধে বলা ভুল, প্রায় রাত, তখন সাড়ে আটটা বাজে। তো আমরা কিন্তু মায়ের মন্দিরে যাচ্ছি, আমরা গাড়ি রেখে তারপরে কিন্তু হেঁটে হেঁটে যাচ্ছিলাম। আর এই যে দেখো আমাদের সাথে যাচ্ছিল ওরাও, মানে আমাদের বন্ধুবান্ধব। আর এখানে মায়ের জন্য প্রসাদ নিয়েছি। আর এখানে প্রসাদ, ধূপকাঠি, মোমবাতি নিয়ে মায়ের মন্দিরে যাওয়ার জন্য আমরা হাঁটছি। দেখতেই তো পাচ্ছ কত লোকের ভিড়। মা যেমন মহিমা, মানে তেমনি অপরূপ মায়ের দৃশ্য দেখার জন্য মা সবাই এই দিনটা কিন্তু অপেক্ষা করে। এই মা কালী প্রতিষ্ঠানের জন্য অনেক ইতিহাস আছে, আমরা তো কেউ কিছু অতটা জানি না। তো যতটুকু জানি এই মায়ের মানে আর কি ঘট আর কি বাংলাদেশ থেকে নিয়ে আসা হয়েছিল। আর এখানে একটা কুল গাছ ছিল, সেই কুল গাছের নিচে সে ঘট আর রেখে পুজো করা হতো। আর এই যে পুকুরটা আছে, কুল গাছ তো আর নেই, যে পুকুরটা আছে, তাই কিন্তু এই বড় মন্দির আস্তে আস্তে উপস্থাপন হয়। তো এর জন্যই নাম দেওয়া হয়েছে কুলপুকুর। তো এই মায়ের যে মহিমা অপারগ, এই মা কিন্তু যখন শুনেছি আমিও, আমারও শোনা কথা, যখন নাকি এই মার মানে যা খেতে ইচ্ছা করতো, যারা আর কি এই রাস্তা থেকে যেত তারা কিন্তু মানে মা মানে মা নিজে গিয়ে তাদের বলতো আমি এটা খাবো। তো এইভাবেই কিন্তু মার মা ভীষণ জাগ্রত এই মায়ের মন্দির। তোমরা তো দেখে বুঝতেই পারছো কতটা ভিড়। আর এই ভিড় কিন্তু এমনি এমনি না, এই মা জাগ্রত, আর এই মা কিন্তু সবার মনোবাসনা পূর্ণ করে। আর দেখো আমি এখানে আরতি মাকে দেখিয়ে দিচ্ছি। পুজো তো আজকে দেওয়া সম্ভব না, এত ভিড়, তাই কিন্তু ওই একটু ধূপকাঠি মোমবাতি জ্বালিয়ে মাকে প্রসাদ দিয়ে আসলাম আর কি। তারপরেই চলে আসলাম কিন্তু মেলাতে ঘোরবার জন্য। আর আজকে আমার ভয়েসটা একটু স্কিপ করো, ভীষণ ঠান্ডা লেগেছে, কাল অনেক রাতে বাড়ি এসেছি তো তার জন্য আর কি বলবো। তারপরে কিন্তু এখানে আমরা ঢুকে পড়েছি আর একটা একটা করে যাচ্ছি। তারপরে আমরা ভাবলাম যে না এবার ফুচকা খাই, তাই ফুচকার দোকানে দাঁড়িয়ে পড়েছি। আর এখানে সবাই মিলে আমরা ফুচকা খাবো এবার। তার আগে আছে বাদাম জিলাপি, এগুলো কেনা হয়েছে বাড়িতে নিয়ে যাওয়ার জন্য। তো সবাই কিনছিল আর আমরাও বাদাম নিয়েছি। আর এখানে কিন্তু ফুচকা খাওয়া হচ্ছে, দেখো কত ভালোবাসা। তো এখানে কিন্তু আমি তাই বলছিলাম যে আমি কিন্তু ভিডিও করে রেখে দিয়েছি। তো তারপরে কিন্তু ফুচকা খাওয়া কমপ্লিট। আর এখানে স্প্রিং পটেটো রোল নিয়ে নিয়েছি। তো এখানে পরপর ভিডিওগুলো দেখিয়েছি, একটু হাঁটাহাঁটি করার পরেই কিন্তু আমরা একটার পর একটা খাবার নিয়েছি। স্প্রিং পটেটো রোল খাওয়ার পরে আমার মেয়ে খাবে ব্লু লেমন, তো এইটার দাম হচ্ছে অনেকটা বেশি, প্রায় পঞ্চাশ টাকা বলেছে। তো কি বলবো, মেলার সব জিনিসের দাম অনেক বেশি। তাই আমি রাগ করছিলাম আমার বাবার প্রতি যে এখান থেকে কেন নিতে গেলে। তো কেমন লাগলো ভিডিও?
তো আজকের ভিডিওটা এই অবধি। তোমাদের কেমন লাগলো আমার ভিডিও জানাতে কিন্তু ভুলো না। তো বন্ধুরা, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।